নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts A R. তো আজকের ভ্লগটা আমি একদম আর্লি মর্নিং স্টার্ট করছি। এখন মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। আর এদিকে আমি রেডি হচ্ছি আমার গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্যে। তো সকাল সকাল উঠে পড়েছি। ওদিকে আদি তো মানে আজকে পাকড়াও করেছিল, ভেবেছিল যে মা কোথায় যাচ্ছে আমি সেটা দেখবো, বাট ওকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে তারপর আমি আবারও উঠে চলে এসেছি আস্তে করে, কারণ এদিকে রেডিও তো হতে হবে, সেই জন্য চলে এসেছি তাড়াতাড়ি। আর তাছাড়া উঠেই তো আর সঙ্গে সঙ্গে বেরোনো যায় না, বেশ কিছু কাজ থাকে। তো এদিকে চুলটা আঁচড়ে নিচ্ছি আর তোমাদের সাথে একটু কথাও বলে নিচ্ছি সাথে। তো মেইনলি এখন একটা প্রবলেম হয়েছে হেয়ারটা কাট করার পর থেকে। আমার তো অনেকটা বড় চুল ছিল, তোমরা প্রত্যেকেই দেখেছো। তো হেয়ারটা কাট করে এখনও অনেকটাই বড় হয়েছে আবার। তো হেয়ারটা কাট করার পরে একটা প্রবলেম যেটা হয়েছে না, সব রকম হেয়ার স্টাইল করা যায় না, মানে চুলটা যে কোনোভাবে কিন্তু মানে বাঁধা যায় না। সো এই জন্য আমি মাঝে মাঝে ফ্রিজি হয়ে গেলে হেয়ারটা আমি স্ট্রিক্সের এই ওয়ালনাট সিরামটা ইউজ করে নিই। তো সবসময় যে ওয়ালনাটটা ইউজ করি সেটা নয়, আরেকটা স্ট্রিক্সের প্রফেশনাল আছে, ওটা কখনো কখনো ইউজ করি, যদি কখনো এটা পেলাম না সেরকম ক্ষেত্রে, না হলে আমি এটা ইউজ করি, বেশ ভালো লাগে, মানে ম্যানেজ হয়ে যায় ব্যাস চুলটা। তো এইভাবেই এখন জাস্ট আমাকে হেয়ার স্টাইল করতে হয়, না হলে একদমই ভালো লাগে না, হেয়ারগুলো অন্যরকম কেমন একটা হয়ে যায়। তো নেক্সট টাইম চুলটা বড় হলে ভেবেছি আর কাটবো না, তো বড়ই রাখবো। হয় না মাঝে মাঝে একটু শখ হয় যে হ্যাঁ কেটে দেখি কীরকম লাগছে, বাট তারপরে আবার আফসোসও হয়, কিন্তু কিছু করার নেই, এবার তো ওয়েট করতেই হবে, কেটেই যখন নিয়েছি। তো এদিকে আদির বটলটাও ওয়াশ করে রেখেছি। যদিও ও মানে লিকুইড দুধ সেরকম খেতে চায় না, ও তো ল্যাক্টোজেন খায়, তো সেরকম খেতে চায় না, বাট তবুও আমাকে একটা মানে বটলটা ওয়াশ করে ওর বাবার সামনে রেখে যাব, কারণ যদি ইনকেস কান্নাকাটি করে তো একবার ওকে অফার করা যাবে, তো খেলে খাবে, না খেলে না খাবে। তো সেরকম স্পেশালি ও খায় না, সেরকম খাইই না একবারে এখন। তো তবুও ওকে আর কি পরিষ্কার করে রেখে যাওয়া। তো আজকে মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে সকালবেলাতে, তো ওইদিকে রেডি হয়ে গিয়েছি।
সোয়েটার তো অবশ্যই পরতে হবে, এটা তো মাস্ট এখন। তো এই যে বিস্কিট বার করে নিয়েছি চারটে, আর এই দেখো hide and seek choco chips cookies, তো এটা আমার খুবই ফেভারেট, এটা আর গুড ডেটা। তো এরকম চকো চিপস দেওয়া থাকলে আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এরকম বিস্কিট বার করে নিয়েছি, তো একটু বিস্কিট খেয়ে দেন জল খেয়ে চলে যাব। তো দেখো বাইরেটা কীরকম, আজকে খুব একটা কুয়াশা নেই, তবে প্রচণ্ড ঠান্ডা। আগের দিন যেরকম কুয়াশা ছিল, ঠান্ডা হালকা ছিল, তো মানে কুয়াশা নেই কিন্তু ঠান্ডা প্রচুর। তারপরে যখন বাড়ি ফিরলাম, এই যে স্টুডেন্টের বাড়ি থেকে দিয়েছে, স্টুডেন্টদের গাছের উচ্ছে আর কি, তো উচ্ছে আর লেবু দিয়েছে। তো এদিকে আমি আপেল সিদ্ধ করে নিয়েছি আর ওটস এদিকে আমি জাল দিচ্ছি, এদিকে জল দিয়ে। এই যে ওটসটা ড্রাই মানে গুঁড়ো করা থাকে তো, তাই জল দিলে এরকম হোয়াইট হোয়াইট একটা ইয়ে হয়ে যায়। তো ওটসটা আমি জাস্ট অল্প একটু মানে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, আর ওদিকে আপেল সেদ্ধটা এর মধ্যে আমি দিয়ে দিলাম ম্যাশ করে। তো এখন এতটুকু খাবার দিচ্ছি কারণ আদি এখন সেরকমভাবে খেতে চাইছে না, কারণ ওর একটু প্রবলেম আছে, মানে দাঁত বেরোচ্ছে, তো সেজন্য ও খাবারটা একটু মানে রিজেক্ট করছে, মানে খেতে চাইছে না, তো সেই জন্যই অল্প করে দেওয়া। তো একদম অল্প খাবার আমি দিয়েছি ওকে, দেখি খায় কি না, এটাই হচ্ছে কথা। তো খুবই অল্প খায়, বাট এখন ফেলে দেয়, মানে খেতেই চায় না একবারে, তাই জন্য অল্প অল্প দিলাম। আর তারপরে বিকেলবেলা এই যে আমরা একটু বেরোবো আদিকে নিয়ে। ও রেডি হয়ে বসে আছে, শরীরটা একটু একটু খারাপ ওর হালকা, কিন্তু এই সোয়েটারটা পরবে না বললো, সেই জন্য আবার ওকে চেঞ্জ করাতে হলো। তো ওর বাবা এই যে ওকে জুতো পরিয়ে নিল, তারপরে আমরা চলে এলাম বই মেলাতে। তো বইমেলায় এই যে প্রবেশ করছি, এখানে নাচ হচ্ছিল, প্রায় এত বুকস দেখে তো আদি প্রায় মানে খুবই শকড হয়ে গেছিলো, বই বই করছিল। প্রচুর বুকস ছিল এখানে, প্রচুর, আর অনেক বুকস পছন্দ হচ্ছিলো। আর এই স্টলটা তো আমার ফেভারেট একদম, ভিভা ক্যাফে স্টল ছিল। তো তারপরেই আমরা চলে এলাম মিও আমোরে থেকে কেক নিয়ে বাড়িতে, আর এনেছিলাম হোয়াইট ফরেস্ট।
হ্যাঁ? আচ্ছা বুঝলাম, জাইলোফোন, ঠিক আছে।
আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করে দেবেন। আর আবারও ফিরছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।